আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ইন্ডিয়ান মেডিকেল ভিসা আপনি ফর্ম ফিল আপ করার সময় কোন কোন ডকুমেন্টস আপনার সামনে রাখতে হবে এই সব বিষয়ে কথা বলবো, এবং ট্যুরিস্ট ভিসা কারা পাবেন না পরবর্তীতে এই বিষয়ে কিছু আলোচনা করব। সাবধান থাকবেন, কারণ পরবর্তীতে ট্যুরিস্ট ভিসা পাইতে হলে কিন্তু অবশ্যই আপনাকে অনেক ক্রাইটেরিয়া ফিল আপ করতে হবে, কারণ এরপরে কিন্তু ইন্ডিয়ার ট্যুরিস্ট ভিসা সবাইকে দেওয়া হবে না, এরকম ইঙ্গিতই আসতেছে। তো চলেন আমরা প্রথমেই আসি যে মেডিকেল ভিসা এই মুহূর্তে যেটা খোলা আছে মেডিকেল ভিসা, সেইটা আবেদন করতে আপনার কোন কোন ডকুমেন্টস আপনি সামনে রাখবেন। কেন? কারণ আপনি একটা ডকুমেন্টস সামনে না নিয়ে ফর্ম ফিল আপ করলে কি হবে, বারবার ফর্ম ফিল আপটা আপনাকে করতে হবে, কারণ এটা একটা টাইম আছে। দেখা গেছে আপনি করতেছেন 2-3 ঘন্টা পরে থামায় রাখলেন, পরবর্তীতে আবার কিন্তু নতুন করে করতে হবে। তো এই কারণে জানার দরকার কোন কোন ডকুমেন্টস আমার ফর্ম ফিল আপ করার, যেরকম ইটোকেন যেটা আইভ্যাকে ঢুকে আমরা ইন্ডিয়ান এম্বাসির যে ওয়েবসাইট আছে সেখানে ঢুকে কিন্তু আমরা ফর্ম ফিল আপ করি। তো ফর্ম ফিল আপ করার আগে যেই যেই ডকুমেন্টসগুলো আপনাকে সামনে রাখতেই হবে, তাহলে আপনাকে ধরেন পরবর্তীতে আর এটা নিয়ে ঝামেলা হবে না। তো আসেন মেইন কথায় আসেন। প্রথমে আপনাকে পাসপোর্ট তো আপনার সামনে রাখতেই হবে, কারণ পাসপোর্ট হইছে মেইন ডকুমেন্টস, মানে একটা ভিসা। আপনি যেই দেশেই ভিসাটা ফর্ম ফিল আপ করেন না, পাসপোর্ট ছাড়া তো আপনি ফর্ম ফিল আপই করতে পারবেন না। এই বিষয়ে কথা বলাও আসলে ঠিক না, কারণ পাসপোর্ট তো থাকতেই হবে, যেহেতু বিদেশের ক্ষেত্রে পাসপোর্ট অবশ্যই থাকতে হবে। যাদের পাসপোর্ট নেই তারা কিন্তু অবশ্যই পাসপোর্ট করে নেন, কারণ আমাদের বিভিন্ন দেশে যেতে হয় বিভিন্ন কারণে। কারো অনেক অসুস্থ থাকলে তখন পাসপোর্ট করা থাকলে কি হয় জানেন, যে একটা মানুষ অনেক অসুস্থ, বাংলাদেশে তার চিকিৎসা নেই, তো ইমিডিয়েটলি তাকে বিদেশে নিতে হবে 24 ঘন্টার মধ্যে, বুঝছেন? সেখানে দেখা গেছে ভিআইপি পাস নিয়ে একটা ভিসা অ্যারেঞ্জ করা যায়, বাট পাসপোর্টই যদি না থাকে তাহলে তা সে কীভাবে ভিসাটা করবে? কারণ অসুস্থ অবস্থায় তার ফিঙ্গার নেওয়া, তার ফেস ইয়া নেওয়া, সব কিছু নেওয়া কিন্তু একটা ঝামেলার কাজ, সময় সাপেক্ষ। তো পাসপোর্ট যারা নাই বিশেষ করে তারা কিন্তু অবশ্যই পাসপোর্ট করে নেবেন, কারণ প্রতিটা নাগরিকেরই পাসপোর্ট করে থাকা আসলে জরুরি বিষয়। যাই হোক, মেইন টপিকে যাই, সেটা হচ্ছে আপনার পাসপোর্ট রাখতে হবে এবং আপনার ভোটার আইডি কার্ড রাখতে হবে, এবং আপনার পিতামাতার ভোটার আইডি কার্ড রাখলে ভালো হয়, কারণ পাসপোর্ট নাম্বার, যদিও ভোটার আইডি কার্ড পিতামাতার ভোটার আইডি কার্ড নাম্বারটা ম্যান্ডেটরি না, তবুও দিয়ে দিলে ভালো হয়।
তো চতুর্থত আপনাকে অবশ্যই যেই ইউটিলিটি বিল, মানে যেই ঠিকানার আপনি ব্যবহার করতেছেন সেই ঠিকানার ইউটিলিটি বিলটা আপনি অবশ্যই সামনে রেখে নেবেন। এবং আরেকটা ডকুমেন্টস, সেটা হয়েছে আপনি কোন হসপিটাল থেকে ডাক্তার দেখাইছেন বাংলাদেশের, সেই হসপিটালের একটা প্যাড অবশ্যই আপনার সামনে রাখবেন। কারণ আপনি যদি হসপিটালের প্যাড না রাখেন তাহলে কিন্তু যখন বাংলাদেশি হসপিটাল, বাংলাদেশি ডাক্তারের ক্রাইটেরিয়াগুলো চাবেন, ডিটেলসগুলো চাবেন, তখন কিন্তু অবশ্যই আপনাকে সেই প্যাড দরকার হবে। কারণ সেই প্যাডে হসপিটালের নেম, ডাক্তারের নেম, কোন কোন বিষয় ডাক্তার এবং ঠিকানা, মোবাইল নাম্বার সব কিছুই কিন্তু একটা প্যাডে আপনি পাবেন। আর ইন্ডিয়ার যখন আপনার ঘরটা ফিল আপ করবেন ইন্ডিয়ান ডাক্তার হসপিটালের নেম, তখন অবশ্যই আপনাকে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট লেটারটা আপনি নিয়ে আসছেন ইন্ডিয়ার থেকে কোনো একটা হসপিটাল থেকে, সেই হসপিটালের অ্যাপয়েন্টমেন্ট লেটারটা কিন্তু অবশ্যই আপনার সামনে থাকতে হবে। এবং তারপরে অ্যাটেন্ডেন্সের পাসপোর্ট তো এটা তো ম্যান্ডেটরি, এবং অ্যাটেন্ডেন্সের আপনার ভোটার আইডি, মেইন মেইন ডকুমেন্টসগুলো, এই যেই ডকুমেন্টসগুলো আপনার মেইন যে প্রার্থী, যে রোগী, তার দরকার হয়েছে, সেম সেম একদম সেম, তারও সেম ডকুমেন্টসগুলো কিন্তু দরকার হবে। কারণ দুজনারই কিন্তু এই ডক্টরের ঘরটা কিন্তু ফিল আপ করতে হয়। এবং এমন মানে প্রথম আপনি যদি ফর্ম ফিল আপ প্রথম করবেন কারটা জানেন, যে রুগীর ফর্ম ফিল আপটা প্রথম করবেন, কারণ আপনি কিন্তু এখন রুগীর যে ফর্মে এই যে অ্যাটেন্ডেন্স কিন্তু রুগীর যে ওয়েব ফাইল নাম্বারটা কিন্তু দিতে হয়। এর জন্য আপনারা অবশ্যই কি করবেন, যে রুগী তার ফর্ম ফিল আপটা আগে করবেন, কারণ তার এই ফর্মের ডিটেলসও কিন্তু অ্যাটেন্ডেন্সের ফর্মে দিতে হবে। এই বিষয়টা খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়, এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন, নাহলে দেখবেন যে করছেন কাজ, কোনো কাজ হয় নাই, বুঝছেন? আপনি যদি অ্যাটেন্ডেন্সের মানে মেইন রুগীর ফর্ম ফিল আপই না করেন তাহলে তার ওয়েব ফাইল নাম্বার কোথায় পাবেন, ঠিক না? তো যারা ধরেন কম্পিউটার অপারেটর তারা এগুলো বুঝবেন, যদি আপনিও বুঝবেন, কারণ ফর্ম ফিল আপ করতে গেলে আমি যেই যেই জিনিসগুলো বলছি সবই কিন্তু সামনে আপনার আসবে। প্রথমে আপনার মেইন ডিটেলস আসবে, তারপর আপনার বাবা মার ডিটেলস আসবে, তারপরে আপনার ওয়াইফ থাকলে ওয়াইফের ডিটেলস আসবে, তারপরে মেডিকেলের ডিটেলস আসবে, এরকম একের পর এক ডিটেলস আসবে। তারপর লাস্টে ছবি চাইবে, তারপরে ফর্ম ফিল আপ করবেন। এবং ছবিটা অবশ্যই কিন্তু ল্যাব প্রিন্ট রাখবেন, কারণ ল্যাব প্রিন্ট স্ক্যান করলে কিন্তু ভালো হয়, বুঝছেন ছবিটা। আর একটা হোটেল বুকিং করে নেবেন, ফ্রি হোটেল বুকিং করা যায় ইন্ডিয়ার যে কোনো জায়গায়, আপনি ক্রেডিট কার্ড ডেবিট কার্ড ছাড়াই আপনি ওয়েবসাইট থেকে কিন্তু ফ্রি হোটেল বুকিং করতে পারবেন, বুঝতে পারছেন? এই হোটেল বুকিংটা অবশ্যই আপনি করে নেবেন।
তো এই হোটেলের যে নাম, হোটেলের ঠিকানা, হোটেলের মোবাইল নাম্বার, হোটেলের সব কিছুই কিন্তু এই ফর্মে আপনাকে দিতে হবে, বুঝতে পারছেন? এবং আপনি ইন্ডিয়াতে যে যাচ্ছেন, একটা রেফারেন্স, ইন্ডিয়ার একজন রেফারেন্সের মানুষের নাম চাইবে ফর্মে। এইটা আপনি হোটেলের ঠিকানাটা, হোটেলের নাম দিয়ে দিলেও কিন্তু হবে, কারণ সবার তো আর ইন্ডিয়াতে আত্মীয় স্বজন নেই। যাদের আছে তারা ধরেন ইন্ডিয়ায় যে আত্মীয় স্বজন আছে তার নাম দিলেন, তার ঠিকানা, তার মোবাইল নাম্বার দিলেন, তাহলেই কিন্তু হয়ে যাবে, বুঝতে পারছেন? আজকের ভিডিওটা অনেক লম্বা করব না, একদম লাস্ট কিছু কথা বলি। যারা ট্যুরিস্ট বিষয়, মানে যখন ভিসাটা ছাড়বে দেন ছাড়বে, 6 মাস পরে সরকার চেঞ্জ হলেও ছাড়বে, কিন্তু আপনারা প্রস্তুত হয়ে থাকেন। কারণ যারা ট্যুর পাগল, ইন্ডিয়াতে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, তারা কিন্তু অবশ্যই সাথে সাথে কিন্তু ভিসা নেওয়ার চেষ্টা করবে। কিন্তু তারা কিন্তু কিছু কিছু ডকুমেন্টস যদি একদম মানে না রাখে আপডেট, তাহলে কিন্তু হবে না। যেমন আপনি ব্যাংক স্টেটমেন্ট একটু স্ট্রং করেন, একটু নাড়াচাড়া করেন, আপনার ব্যাংকে কিছু টাকা জমা দেন আবার উঠান, এরকম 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 কিছু ইম্পর্টেন্ট বিষয় আছে যেগুলো আপনি আগাইতে রাখেন, ঠিক আছে? তাইলে আপনার ভিসাটাও পাইতে কিন্তু অনেক ভালো হবে। এবং আপনি কিন্তু এখন কোনোভাবেই ইন্ডিয়ার কোনো ভিসার জন্য আপনি আবেদন করবেন না। যেরকম অনেকেই ঘুরতে চাইতেছে মেডিকেল ভিসা নিয়ে, অনেকে ঘুরতে চাইতেছে ডাবল এন্ট্রি ভিসা নিয়ে, এই যেসব বিষয়গুলো চালু আছে এগুলো আপনি আবেদন করবেন না। তাহলে কিন্তু আপনি পরবর্তীতে যে বারবার আপনি ঢুকবেন এটা কিন্তু পারবেন না আমার মনে হয়, কারণ আপনি প্রথমেই ফল্ট করে ফেলাবেন, তাদের যে ক্রাইটেরিয়া ভিন্ন কিছু করে ফেলবেন। আপনি ডাক্তার দেখাইতে মেডিকেল ভিসা নিয়ে যাবেন, বাট আপনি কিন্তু ডাক্তার ওখানে দেখাবেন না, এরকমই কিন্তু। মা ডাক্তার কেন দেখা, হয়তো অসুস্থ না, তার জন্য তারা কিন্তু সেটা স্ক্যান করে রাখবে, আপনি ডাক্তার না দেখাই চলে আসছেন, পরবর্তী আপনি এটা কিন্তু খুবই একটা ঝামেলার জিনিস হবে, ঠিক আছে? এটা কেউ করবেন না, কারণ এই আবেদন করলেও তারা কিন্তু এগুলো ঘাটবে যে আসলে সে মেডিকেল বিষয়ে আবেদন করছিল কিনা, এই যে যতদিন বন্ধ ছিল, এটাও কিন্তু একটা ডাটা হয়ে দাঁড়াবে, ব্যাড ডাটা হয়ে দাঁড়াবে। তো এগুলা করবেন না, ঠিক আছে? আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।